হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আজকে হচ্ছে পহেলা বৈশাখ আর আমরা রেডি সেডি হয়ে বের হয়েছি মাঠে ছবি তোলার জন্য। সবাই খেলাধুলা করছে আর আমরা এখানে ছবি তুলছি।
আমরাও খেলাধুলা করছি।
না, আমরা ছবি তুলছি। অ্যান্ড খুব সুন্দর ঠান্ডা বাতাস, এতক্ষণ রোদ ছিল বাট এখন সূর্যি মামা ডুবে গিয়েছে। তো এখন আমরা এখানে আছি, ছবি টবি তুলবো, তারপর সন্ধ্যার দিকে আমরা মেলায় যাব।
হ্যাঁ, হয়ে গেল, হয়ে গেল তো।
সো আজকের ভিডিওটা তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করবো যে আজকে আমরা কি কি করি, কোথায় ঘুরবো, কি খাবো সেগুলো। ঠিক আছে, ওকে, বাই বাই।
উরে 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 উরে।
এখনকার জন্য বাই বাই। এটা হচ্ছে আমার ফুল আউটফিট।
ফুল তো দেখা যাচ্ছে না।
ফুল দেখা যাচ্ছে না?
হ্যাঁ, ফটো দেখা যাচ্ছে। একটু পিছনে যাও।
আর একটু পিছিয়ে যাও, আর একটু পিছিয়ে। এই ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমাদের ফুল আউট.
এটা এটা আমি তুলবো। এই যে ভাই, আমারও দেখেন আউটফিট, ভালো করে দেখেন। কি গরম মারতে হইব?
ঘুরো। এ
তাই বললাম। আরাফাত, কি খাও ভাই?
This my out.
তো আউটফিটটা ঠিক আছে, বাট ওরা চলে আসছে। It's okay, you looks good.
Really?
Yes.
Thanks.
দেখো সাঙ্গপাঙ্গ সবাই রেডি।
Hello hello.
High দাও সবাই।
Hi, bye.
আর এদিকে খেলাধুলা হচ্ছে। আমরা আবার রেডি, let's go. তো এখন আমরা যাচ্ছি মেলায়।
ছোট্ট ছোট্ট পোলাইন
বয়স ঠিক আছে, কিন্তু হাইট
এখন বাজে রাত আটটা।
পারে নাই,
যাই হোক,
ধরো কোনো সমস্যা
তো যাই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। Let's go.
যাই।
তো দেখো আমরা প্রায় মেলায় চলে এসেছি, এখান থেকেই দেখা যাচ্ছে সবকিছু। তো বেশি দূরে না যেহেতু, তাই আমরা হেঁটে হেঁটেই চলে আসছি। তো চলো দেখি। এত ছোট মেলা, তারপর আজকে পহেলা বৈশাখ বলে এত ভিড়, কি বলবো, একটু দাঁড়ানোর জায়গা নেই। তারপরেও কোনোভাবে আমি এই তো ভিডিও নিচ্ছি, দেখতে পাচ্ছ। এখানে কি বলবো, বেশি কিছু নেই। আর যে কোনো মেলারই আকর্ষণীয় দিকটা হচ্ছে কসমেটিক্সের দোকান, যেটা কিনা থাকেই, এটা ছাড়া কিন্তু মেলা অসম্পূর্ণ। তো এটাই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, তবে আমাদের কোনো কিছু কেনার নেই, তারপরও আর কি ঘুরে ঘুরে দেখলাম।
এই যে এগুলোর কথা ভাবছিলাম আপু।
জিলাপি খাইবা তোমরা? জিলাপি খাইবা?
এই চানাচুর মাখাটা অনেক বেশি মজার ছিল, তাই আমরা সবাই অনেক মজা করে খাচ্ছিলাম। ওয়াও, দেখো দেখো।
মার মার মার। ওহো, হইল না। ও চারশো, ভালো ভালো।